মূর্তি পুজো করি।
হুম হুম ঠিক,
এই মূর্তির প্রচলনটা হয়েছিল কৃষ্ণানন্দ আগমবাগীশই তার
তার সূচনা করেছিলেন, এটাই আদি রূপ।
সূচনা করেছিলেন। হ্যাঁ, আগে তো শিলাতে পুজো হতো। হ্যাঁ, যারা আগে ডাকাতরা পুজো করতেন, শ্মশান ফরমেশনটা উনি এনেছে।
হুম হুম মানে মূর্তির ফরমেশনটা, তার ইতিহাস হচ্ছে যেটা আপনি এখন বললেন।
হ্যাঁ, আমরা যে তন্ত্র মতে পুজো করছি, তন্ত্রের, হ্যাঁ, এই তন্ত্রসারটা তন্ত্রসারের উনি লিখেছিলেন।
হুম হুম হুম
হ্যাঁ, এখন আমাদের আমার বাড়িতেও আছে তন্ত্রসার, অনেক পুরনো বই আছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তন্ত্রসার হচ্ছে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব আমার কাছে আছে সব। হ্যাঁ, কৃষ্ণানন্দ আগমবাগীশের লেখা।
আচ্ছা আচ্ছা
আমার কাছে অনেক কালেকশান আছে দাদা,
না জানি আমি সেটা আছে অনেক।
আমার কাছে প্রচুর কালেকশান। মানে আমি কাউকে দিই, মানে এমনভাবে রাখি যেন কেউ দেখতে না পায়, সবাই মানে এসে চাইবে, সেই জন্য বহু রকম বই আছে, বহু পুরনো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ ব্যাপারটা কি জানেন, আমাদের তো এটা বংশ পরম্পর পরম্পর পৈতৃক সূত্রে এমন কিছু বই যে পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর আগেকার বইও আছে আমার কাছে।
হ্যাঁ, পৈতৃক সূত্রে পাওয়া বা আমি জানি, এটা শুনেছি আমি। হ্যাঁ হুম হুম
হ্যাঁ, যে যে লেখকের লেখা, সেই বইগুলো পাবেন না এখন, সেগুলো কলেজ স্ট্রিটে জিরক্স করে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ, কিন্তু অরিজিনাল কপি।
হ্যাঁ, আছে, তারও অনেক দাম, তারও প্রচুর দাম।
হ্যাঁ ঠিক
হ্যাঁ, ওইসব বই পাবেন না, ওগুলো আমার কাছে কালেকশান। হ্যাঁ, নাহলে আমি এত কিছু তথ্য কোথা থেকে দিই তো জ্যোতিষ সম্বন্ধে?
ঠিক, একজন রয়েছে। হ্যাঁ, না সেটাই আর কি। এবং এটা তিনশো পঁয়ষট্টি দিন চালিয়ে নিয়ে যাওয়াটা, শিওর শিওর, একদম একদমই তাই, ঠিক।
হ্যাঁ, কেউ পারবে এরকম তথ্য দিতে রেগুলার? হ্যাঁ।
হ্যাঁ, আমরা যে সমৃদ্ধ হচ্ছি এটাও একটা বিরাট ব্যাপার। আপনার কাছে রয়েছে।